আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটা সফল খামারি এবং উদ্যোক্তার কাছে এসেছি এবং তারা হাঁস পালন করে বর্তমানে তাদের যে হাঁস পালনের যে বর্তমান পরিস্থিতি এবং তারা কিভাবে আছে বা কি অবস্থায় আছে, হাঁস পালন করে লাভবান হচ্ছে না লসের সম্মুখীন হচ্ছেন, সেটা আমরা বিস্তারিত জানবো। দর্শক, এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে কি, আমরা যে উদ্যোক্তার কাছে এসেছি তিনি কিন্তু একজন নারী উদ্যোক্তা। আমরা সরাসরি তার সাথে কথা বলার জন্য চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনারা হাঁস পালনের সাথে কতদিন হলে সম্পৃক্ত আছেন?
এই ৫ মাস হচ্ছে।
৫ মাস হচ্ছে। এই প্রথম নাকি এর আগেও হাঁস পালন করেছিলেন?
এটাই প্রথম।
এটাই প্রথম।
হ্যাঁ।
কি মনে হচ্ছে ৫ মাস হাঁস পালন করে যে?
এখন মনে হচ্ছে যে ছোট থেকে পালছি তো অভিজ্ঞ সম্পর্কে মানে জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এদের সমস্যা কি হতে পারে এরকম।
হুম হুম।
এখন ভালো লাগে সবকিছু দিক দিয়ে।
মানে বুঝতে পেরেছি। একটু সামনের দিকে আসেন। যেহেতু আপনারা শুরু করছেন, তার মানে হচ্ছে একদম ছোট থেকে শুরু করেছিলেন?
হ্যাঁ, একদিনের বাচ্চা নিয়ে আসাইছিলাম।
একদিনের বাচ্চা থেকে এখন ৫ মাসের উপরে বয়স হচ্ছে।
হ্যাঁ।
হাঁস কি ডিম পারতেছে এখন?
হ্যাঁ, ডিম পারতাছে।
কেমন হাঁসের ডিম কেমন দিচ্ছে?
হাঁসের ডিম প্রত্যেক দিন মনে করেন ১৪-১৫টা করে বাড়তিছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ডিম উঠাইছি হলো ১০১টা।
আজকে ১০১টা ডিম পারছে।
হ্যাঁ।
হাঁস কতগুলো বললেন সব মিলে?
সব মিলে হাঁস আছে হলো ২৩০টা।
২৩০টা। দর্শক, ২৩০টা হাঁসের মধ্যে যেহেতু হাঁস নতুন ডিমে আসছে, তাই না? আস্তে আস্তে আসতেছে।
হ্যাঁ, নতুন। হ্যাঁ।
এখন ডিমে আজকে ডিম দিয়েছে হচ্ছে ১০১টা। তাতে কি মনে হচ্ছে যে আজকের দিনে আপনার কি মনে হচ্ছে যে লাভ হবে না লাভ লস হবে?
এখন যেহেতু ডিম বাড়তিছে অবশ্যই লাভ হবে।
আজকে কি হবে, লাভ হবে না লস হবে?
আজকে হ্যাঁ, লাভ তো অবশ্যই হবে।
লাভ হবে। তার মানে আপনি যে টাকার ডিম বিক্রি করছেন বা খাদ্য যেটা খাওয়াচ্ছেন তার থেকে কিছু লাভ থাকছে।
কিছু লাভ, এখনো কিছু লাভের দেখি নাই, তবে কালকে আশা করা যায় যে এদের ডিমের পার্সেন্ট দেখে আমার খাদ্য টাকা হবে, বরঞ্চ কিছু টাকা থাকবে।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। আপনার হাঁসগুলো আসলে খুবই সুন্দর এবং হাঁসগুলো দেখতেও বডি ওয়েট গুলোও খুব ভালো। আমরা আসলে যত খামার দেখেছি, আপনি নিজে তো নার্সিং করেন নাকি?
হ্যাঁ, নিজেই।
আর ভাইয়া চাকরিজীবী?
জি।
ভাইয়া চাকরি করে, পাশাপাশি যখন সময় পায় সেটাই করে।
হ্যাঁ।
দর্শক, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কি, একজন চাকুরিজীবী মানুষ উনি চাকুরির পাশাপাশি যে সময়টা পায় সেই সময়টা উনি খামারে দেয়, আর বাকি সময়টা কিন্তু যে আপা আছেন নারী উদ্যোক্তা, উনি নিজে এগুলার নার্সিং করে এবং বর্তমানে ওনার কথা অনুযায়ী ওনারা এখন মোটামুটি একটা স্টেবল জায়গায় পৌঁছাইছে, অর্থাৎ ওনার মতে যে সামনের দিকে হয়তো আরো বেশি লাভবান হতে পারবে। তাহলে আপনি একটু নতুন খামারি যারা হতে চাচ্ছে বা যারা উদ্যোক্তা হতে চায় তাদের ক্ষেত্রে একটু বলবেন যে তারা কি আসলে হাঁস খামারে আসতে পারবে নাকি পারবে না, আপনার মতামত কি?
এটা তো মহামূল্যবান কোনো জিনিস না, আসতে পারবে, কিন্তু পরিশ্রম করতে হবে একটু, এটাই যে নারীদের যে এরকম কাজ ওটা করতে হবে।
হুম হুম হুম।
আর
আপনার কি কেমন কাজ করতে হয়, পরিশ্রম কেমন করতে হয়?
কেমন কাজ বলতে এই যে এদের হলো নিয়ম মতো খাদ্য দেওয়া, পানি দেওয়া, এরপরে হাঁসের দিকে লক্ষ্য রাখা, কোনটার কি সমস্যা কি হচ্ছে, মানে এইসব দেখা, তারপরে জায়গা পরিষ্কার রাখা, এদের খাদ্যর মানে পাত্র সেসব পরিষ্কার করে দেওয়া, এরকম।
হুম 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 হুম।
মানে ওরা ওরা সুস্থ থাকলে ওরা ডিম দিবে, প্রফিট আসবে, এটাই।
কয় বেলা? হুম হুম হুম, বুঝতে পারছি, মানে ভালো পরিচর্যা করতে হবে।
হ্যাঁ,
আপনারা কয় বেলা খাবার দেন?
তিন বেলা।
তিন বেলা, সকালে, দুপুরে এবং রাতে।
হ্যাঁ।
বুঝতে পেরেছি। তিন বেলা আপনারা মেজার করেই দেন, পরিমাপ করেই দেন।
হ্যাঁ, পরিমাপ করে দেওয়া হয়।
বুঝতে পেরেছি। আর পানি পানি আলাদা করে দেন নাকি?
হ্যাঁ, পানি দিই এক পাত্রে, খাবার দিই আর এক পাত্রে।
বুঝতে পেরেছি। আর মোটামুটি সামগ্রিক কাজগুলো আপনাকেই, ম্যাক্সিমাম কাজ আপনাকেই করতে হয়।
হ্যাঁ,
তাতে কি আপনার কি মনে হয় যে আপনি সাংসারিক কাজ করে এই কাজগুলো যে করছেন?
আমার তো সাংসারিক বলতে কোনো কাজ নাই, এই যে অনেকেরই জমির ক্ষেতের এসব কাজ, আমার তো ওসব কোনো কাজ নাই, জাস্ট এই মানে রান্না বান্না আর এই হাঁসটা, এছাড়া আমার আর বাড়তি কোনো কাজ নেই।
জি জি জি। হুম হুম। আপনি কি এটাকে এনজয় করেন?
হ্যাঁ, অবশ্যই এনজয় করি।
দর্শক, এটা কিন্তু আসলে আরেকটা সুন্দর একটা মেসেজ যে উনি কিন্তু একজন হাউস ওয়াইফ, গৃহিণী হওয়া সত্ত্বেও একটা বাচ্চাও সামলাচ্ছে, পরিবার সামলাচ্ছে, পাশাপাশি একটা সুন্দর আরেকটা সংসার বলা চলে। এটা একটা সংসারের মতোই নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এটা একটা খামার, সেই খামারটা উনি নার্সিং করছে মোটামুটি, সেটাতে উনি স্যাটিসফাইড। তাহলে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের ক্ষেত্রে আপনি কয়েকটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিন যে হচ্ছে যে এই জিনিসগুলা
গুরুত্বপূর্ণ পরামর্শ হলে এই হাঁস পালতে হলে আগে হাঁসের জায়গা, মানে হাঁসের জায়গাটা সুন্দর করতে হবে, তাহলে নিজের থেকে একটু কষ্টটা কমবে।
হুম
যদি জায়গা সুন্দর না হয় তাহলে পরিশ্রমটা অনেক হবে, মানে জিনিসটা পালার ইচ্ছাই হেরে যাবে।
হুম হুম
ওই জন্য করে মানে জায়গা সুন্দর হবে, এরপরে যদি জিনিস পেলেও নিজেকে ওই ঘরের ভিতর যায় একটা ভালো লাগবে যে না, এদের জায়গাটা ভালো আছে, মানে এরা ভালো থাকবে।
হুম হুম।
এই।
তারপরে আপনারা কিন্তু আপনাদের ঘরের সাথে হাঁসের শেড, দুর্গন্ধ হয় কি বা এরকম মনে হয়?
হ্যাঁ, দুর্গন্ধ এরকম না তো অতটাও মনে হয় না, যেহেতু রোজ গোসল করাই, হওয়ার কথা না।
আপনারা অত ফিল করেন না? হুম হুম হুম। আশেপাশের লোকজন কেউ কমপ্লেন করে?
না, আশেপাশের লোকজন কমপ্লেন করে না, আমার কিন্তু বাড়ির পাশেই মসজিদ, কখনো কমপ্লেন আসেনি ওখানে, না।
ও, তাও কমপ্লেন আসে না।
আলহামদুলিল্লাহ, এটা ভালো।
যেহেতু পরিষ্কার করে জানি যে একটা মসজিদ আছে, আশেপাশে মানুষ আছে, নিজের পরিষ্কার, ওদের গন্ধ লাগলে তো আমাকেও লাগবে, তাই না?
হুম হুম হুম
ওই জন্য করে আমি সবসময় পরিষ্কার করে রাখি।
অবশ্যই। আর হাঁসের রোগ বালাই কেমন কি মনে হচ্ছে আপনার?
রোগ বালাই আমি ছোট থেকে বড় করছি, এখন পর্যন্ত রোগের মানে বড় কোনো লক্ষণ দেখি নাই। অনেক ভিডিওতে দেখছি এই হচ্ছে সেই হচ্ছে, অনেক বড় বড় লক্ষণ।
হুম হুম,
এখন জানি না কেন হয়, কিন্তু আমি এখনো অত বড় কোনো লক্ষণ দেখতে পারি নাই।
বুঝতে পেরেছি। আপনারা কি ভ্যাকসিন দিয়েছেন?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া হয়েছে।
দুইটা ভ্যাকসিনই করা আছে।
হ্যাঁ
বুঝতে পেরেছি। তার মানে মোটামুটি আপনারা ভালো সচেতন এই বিষয়গুলো নিয়ে।
হ্যাঁ।
ভাইয়া কি করেন আসলে?
উনি হলো টিকিট কাউন্টার, গাবতলী, সরকারি গাবতলী যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওখানে টিকিট দেয় রুগীদের।
মানে স্বাস্থ্য, বুঝতে পেরেছি। উনি সচেতন একজন মানুষ, পাশাপাশি আপনিও অনেক সচেতন।
হ্যাঁ,
আসলে আপনার কথা শুনে সেটাই মনে হচ্ছে।
আমি আমি বাসায় থাকতাম, শুধু এগুলার জন্য করে আমি এখানে আছি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমার মানে বাড়ি আছে, বাসা আছে, নিজের আমার সবকিছু আছে।
একটু ভিডিওটা পুরোটা একটু ঘুরে দেখাও ওনার বাসায় এসো। তার মানে আপনার মতামত হচ্ছে যে হাঁস পালন করা যায়, যে কোনো উদ্যোক্তার ক্ষেত্রে হাঁস পালন করে প্রফিট সম্ভব।
হ্যাঁ
আর হচ্ছে আপনারা তো ভ্যাকসিন দুইটা দিয়েছেন, ডাক প্লেগ ডাক কলেরা দুইটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ হ্যাঁ, দুইটাই ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আর এখন যে খাবারটা খাওয়াচ্ছেন সেটা ম্যাশ খাবার।
হ্যাঁ,
ম্যাশ খাবার একটু খাবারটা একটু ওখানে দেখাও। খাবারটা হচ্ছে যে উনি আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াচ্ছেন
ডিমের জন্য লেয়ার লেয়ার খাওয়াচ্ছি।
ডিমের জন্য, ডিমের জন্য। আচ্ছা, মোটামুটি সবকিছু সত্যি খুবই ভালো। দর্শক, আপনারা আশা করব যে এখান থেকে উৎসাহী হবেন এবং যারা বিশেষ করে নারী উদ্যোক্তা হতে চান, অনেকেই গৃহিণী রয়েছেন বা পড়াশোনা শেষ করেছেন কিন্তু কোনো ইয়ে খুঁজে পাচ্ছেন না কোনো কিছু, তাদের ক্ষেত্রে কিন্তু হাঁস খামারও একটা সম্ভাবনার জায়গা হতে পারে। আশা করব আপনারা সম্ভাবনার দিকে আগাবেন, আপনারা নতুন নতুন উদ্যোক্তা হবেন এবং দেশের উৎপাদন ব্যবস্থাটায় একটা ভালো অবদান রাখতে পারবেন। আর আরেকটা তথ্য নেই একটু, যেহেতু আজকে ডিম দিয়েছে 101টি, আপনার ডিম কত করে বিক্রি করলেন আজকে?
হ্যাঁ, ডিম বিক্রি করছি হলো 60 টাকা হালি, 15 টাকা পিস।
60 টাকা হালি, তার মানে 15 টাকা পিস।
হ্যাঁ,
এটা কি বাসা থেকে নিয়ে যায় নাকি দিয়ে আসতে হয়?
এটা বাসায় থেকেও নিয়ে যায়। আবার আমি ডিমের আগে বিক্রি করছিলাম হলো মহাস্থান থেকে, ওখানে বিক্রি করছি হলো আপনার 14 টাকা 50 পয়সা করে নিচে।
হুম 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 হুম
আর যেটা আমি বাড়িতে বিক্রি করি এটা হলো আপনার 60 টাকা করেই বিক্রি করি।
বুঝতে পেরেছি। তার মানে ডিম বিক্রি করতে হ্যাসেল পোহাতে হচ্ছে না, মানে সমস্যা হয় না, প্রতিবন্ধকতা নেই, মানে সামগ্রিকভাবে আপনি মোটামুটি একটা ভালো অবস্থানে আছেন।
না, সমস্যা হয় না। হ্যাঁ হ্যাঁ।
যাক, আসলে সত্যি কথা বলতে আমরা যে বিভিন্ন খামারিদের কাছে যাই, তাদের কাছে অনেক কিছু দেখি, শিখি, আমরাও শিখি এবং তাদেরও চেষ্টা করি কিছু কিছু দেয়ার। আর আপনি যে এই বাচ্চাগুলো নিয়েছিলেন, বাচ্চা তো সম্ভবত আমাদের ওখান থেকে বাচ্চা নেয়।
হ্যাঁ।
আর বাচ্চাগুলো কি ভালো ছিল, বাচ্চার কোয়ালিটি?
হ্যাঁ, আমি তো সেটা বলেই নিয়েছিলাম যে আমি কিন্তু এ গ্রেডের বাচ্চা নেব, তা এ গ্রেডের বাচ্চা দেওয়া হয়েছে।
হুম হুম।
এরপরে মনে করেন যে
বাচ্চা কাটে গেছিল কি পরে কিছু?
কিছু আমার এখানে এই যে এই লাইনটা, পানির লাইন, এটাই হলো আমার ভুল।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর আমার আর একটা ভুল হয়েছে, এই জায়গা যেহেতু আসবো না, হঠাৎ করে আসা, সেই জন্য করে মানে ওই এলাকার পুরো ড্রেনটা আমার এই দিক দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম। ও, বুঝতে পেরেছি।
এটাই হলো ভুল কাজ।
হুম হুম হুম। মানে পানির যে ইয়ে ফ্লোটা।
মানে আমার, হ্যাঁ, আমার শ্বশুর হলো একজন এই মসজিদের সভাপতি, আমরা এই জায়গাটা দিছি, আমার শ্বশুর জায়গাটা দিয়েছে।
হুম হুম। বুঝতে পেরেছি।
তো এখন পানির জন্য করে আমাদের এর উপর এটাই দিয়েছে। তো এই পানিগুলো খাইয়ে হাঁসের একটু ঠান্ডা লাগছিল, ওই জন্য করে এটা লাইন ঠিক করে দেওয়া হয়েছে।
বুঝতে।
এই পানিগুলো এখন আর পানি টানি ওই রকম করে নাই, ওই পানিগুলো ওই দিক দিয়ে চলে যায়, ওই জন্য এখন পরিষ্কার এইরকম।
ও, সেই জন্য আপনি বললেন যে আসলে পরিবেশটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ওই জন্যই বললাম, মানে প্রথম তো আমি বুঝি নাই যে এদের ঠান্ডা লাগছে, কিন্তু আমি তো বুঝি নাই যে এই পানির জন্য করে ঠান্ডা লাগছে।
জি জি।
যখন আমি অনেক ভিডিও, আপনাদের ভিডিও, আরো অনেকের ভিডিও যখন দেখলাম, যে তখন বুঝলাম যে আমি এই পানির জন্য হাঁসটা ঠান্ডা লাগছে।
হুম।
তখন না আমি মানে এই দিক দিয়ে পাইপের লাইন করতে চাইছিলাম, তো আবার কি করলাম, এই পাইপ কিনে নিয়ে আসে ওটা সোজাই দিয়েছি আর এটা এভাবে দিয়েছি, ওই জন্য এখন পরিবেশটা শুকিয়ে আছে।
বুঝতে পেরেছি। তার মানে নোংরা হচ্ছে না।
হ্যাঁ।
দর্শক, ওনাদের কিন্তু অল্প দিনের অভিজ্ঞতা, অল্প দিনের অভিজ্ঞতা হলে ওনারা কিন্তু হাঁস পালন সম্পর্কে আমি মনে করছি ওনারা অনেক ভালো জানে এবং ওনাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখলাম। আশা করবো আপনারা অনেক তথ্য পেয়েছেন। আপনারা আরো কি কি তথ্য পেতে চান আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা উদ্যোক্তা রয়েছেন আপনাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তারা যেন উত্তরোত্তর সাফল্য অর্জন করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।